এটা সেই বিখ্যাত মাছরাঙা দ্বীপ, হাসনাবাদ টাকি গেস্ট হাউসের পরে হাসনাবাদ ইছামতি নদী, এই মাছের বিখ্যাত মাছরাঙা দ্বীপের এই বর্তমান পরিস্থিতি। ওপারে বাংলাদেশ, একদম কাছেই বাংলাদেশ। বাংলাদেশের দৃশ্য দেখতে পাচ্ছেন খুব কাছ থেকে। ওপারে ঝাউবন, ডাসা, এদিকে নদী। ইছামতি থেকে বাঁক নিয়ে ডাসা, হাসনাবাদ ডাসা, পানসিঘাটের দিকে চলে গেছে ঘুনি। আর একটা ইছামতির আর একটা অংশ কাঁটাখালির দিকে চলে গেছে। আমি নদীর মোহনায় এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে ওপারে বাংলাদেশ, মাছরাঙা দ্বীপের একদম সন্নিকটে বাংলাদেশের দৃশ্য দেখতে পাচ্ছেন। এটাকেই মাছরাঙা দ্বীপ বলা হয়। অতীতের ঐতিহ্য ছিল, অনেক সুন্দর দ্বীপটা ছিল। বিভিন্ন কারণে বিধ্বংস রূপ ধারণ করে এখনও সেই মাছরাঙা দ্বীপ তার ঐতিহ্য বহন করে চলেছে। আমি আজ আপনাদের লাইভ দেখাচ্ছি যে ইছামতি নদী চড়া, ইছামতি নদী বয়ে চলেছে, তার একটা অংশ কাঁটাখালির দিকে বেরিয়ে গেছে, আর একটা হাসনাবাদ ডাঁসার দিকে চলে গেছে। এই মোহনায় আপনাদের এই দৃশ্য আমি দেখাচ্ছি। আপনারা লাইভ দেখছেন হাসনাবাদ উত্তর 24 পরগনা থেকে, সুন্দরবন, ওয়েস্ট বেঙ্গল।